যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে এরা তো কেউ পাকিস্তানে যায়ও নাই, পলায়ও নাই, দেশটাকে পাকিস্তান বানাইতেও চায় না। আমরা বন্ধুত্বের সুবাদে যারা ভারতের দালালি করছি এ দেশে বসে বসে, আল্লাহরে কি দয়া, 45 মিনিটের আলটিমেটামের ভিতরে ঠিক ভারতে গিয়ে পলাইছে। এখন বুঝছে মানুষ যে আসলে ভারতের দালাল কেডা, পাকিস্তানের দালাল কেডা। আমরা যদি কিছু করে থাকি আমরা মদিনার জন্য করি, ইসলামের জন্য করি, আমরা পাকিস্তানের জন্য করি না। আর যারা ভারতের জন্য করছে ঠিকই পলাইবার জায়গা তাদের ভারতেই হয়েছে। এমন এক বিপদে পড়ছে, ভারতেও জায়গা পাওয়ার সম্ভাবনা খুব কম, এমন এক বিপদে পড়ছে। এখন গিলতেও পারে না, আবার বাহিরে করতে পারে না। এ দেশবাসীকে ওইখানে বসে বসে যে ষড়যন্ত্র করছে মোহতারামা, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সচেতন থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আওয়ামী লীগ মাঠে আছে, পরিষ্কার বলি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সন্ত্রাসী যারা আপনারা রয়েছেন, যদি বাংলাদেশের কোন মাটিতে আপনারা নামতে চান, দেশের জনগণ আপনাদেরকে গণধোলাই দিয়ে বিতাড়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আপনাদের জায়গায় বাংলার স্বাধীন মাটিতে আর হবে না, হবে না, হবে না। দ্বিতীয় বিষয়, আমাদের এই বাংলাদেশের মানবতা বিরোধী গণহত্যাকারী স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তিনি আশ্রয় আছেন। নরেন্দ্র মোদীর ঘরে বসে এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমি নরেন্দ্র মোদী সরকারকে বলতে চাই, আপনি এই গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ আপনাকে ভালোভাবে এই বিষয়টি নেয়নি। পরিষ্কার বলি, যদি আপনার কুলে বসে, আপনার ঘরে বসে এই গণহত্যাকারী শেখ হাসিনা যদি আমার দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে, আপনাদেরকে বয়কট করবে, ভারতীয় সকল পণ্য বয়কট করা হবে। সর্বশেষ কথা, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোন সংখ্যালঘুদের উপরে, কোন সংখ্যালঘুদের মন্দির গির্জায় কোথাও হামলা হয় নাই, বরং আমাদের মাদ্রাসার ছাত্ররা সমস্ত সংখ্যালঘুদের মন্দিরকে রাত ভরে জেগে পাহারা দিয়েছে। কি বলেন, ঠিক না? আর সারা রাত জেগে পাহারা দিয়েছে। আজকে যারা শাহবাগে সংখ্যালঘুর নামে মায়া কান্না করতেছে যে তাদের মন্দির আক্রমণ করা হয়েছে। জনগণ এগুলি ভালো করে বুঝে, এগুলি ওই পতিত সরকার শেখ হাসিনার এরা অনুসারী এবং তার এই ষড়যন্ত্রের অংশ। পরিষ্কার কথা, বাংলাদেশের সমস্ত মন্দির গির্জা আমরা পাহারা দিব, দেশের প্রশাসন পাহারা দিবে। যদি কেউ এই বিষয়কে কেন্দ্র করে গোলাবাড়িতে মাছ শিকার করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মুসলিম মিল্লাতের রাহবর আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ, সমবেত দেশপ্রেমিক, সমবেত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরী নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর সর্বস্তরের কর্মী ভাইয়েরা আমার, আজ 15ই আগস্ট দীর্ঘদিন যাবৎ এই দিবসটিকে বাংলাদেশের জাতীয় শোক দিবস হিসাবে পালন করা হতো, কিন্তু আজকে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। এই আগস্ট মাসেই 2024 সালেই আর আগস্ট পূর্ববর্তী জুলাই মাসের শেষাব্দে শত শত বাংলাদেশের নিরীহ নিরপরাধ ছাত্র জনতাকে, শিশু নারীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। জাতীয় গণমাধ্যমগুলোতে যার পরিসংখ্যান কম করে হলেও 5 শতাধিক। পর্যবেক্ষক মহলের ধারণা প্রকৃত অর্থে নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি। সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে। এতগুলো মানুষের লাশের গন্ধ পেরিয়ে 50 বছর পূর্বের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শোক দিবস পালন করার কোনো অর্থই হয় না।
এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, জাতির চেতনার সাথে তারা সহমত পোষণ করে এই আগস্টের 5ই আগস্ট বিপ্লবকে মহিমান্বিত করার জন্যে তারা 15ই আগস্টের শোক দিবসকে বাতিল ঘোষণা করেছেন। 15ই আগস্টকে কেন্দ্র করে পতিত, পরাজিত, বিতাড়িত, পালায়নকারী ফ্যাসিস্ট জালিমশাহী স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে, ষড়যন্ত্র পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোসরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করার। আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আর কোন নতুন নৈরাজ্যবাদী বাকশালী শক্তি বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ আশ্রয় পাবে না। এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে। এজন্য আগস্ট মাস জুড়ে দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণী ও পেশার মানুষ, ইসলাম প্রিয় জনতা, ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা, বাংলাদেশ খেলাফত মজলিসের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা, আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত 5ই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত, কলঙ্কিত, ব্যর্থ করতে না পারে, সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে।